আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা নদী থেকে ধরা হয়েছে, সব তাজা মাছ, এখনও নড়তেছে। সবগুলো মাছই জ্যান্ত, নড়তেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। এটা গলদা চিংড়ি নড়তেছে, পাশে ডিমলে চিংড়ি আছে, বাইলে মাছ আছে, বাইন মাছ আছে, সব মাছই জ্যান্ত নড়তেছে। বিশাল বড় চিংড়ি মাছ, বাইন মাছ, বাইলে মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে এখানে, সব জ্যান্ত নড়তেছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।